নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালবেলা ঘরের টুকিটাকি কাজকর্মগুলো করে নিয়ে আর একেবারে স্নান টানও করে নিয়েছি জানেন। আর এই যে তারপর চলে এসেছি ছাদে। আর সকাল সকাল যখন ছাদেই এসেছি তো ভাবলাম ছাদে যে টুকিটাকি যে সবজিপাতিগুলো হয়েছে তো আপনাদের সঙ্গে শেয়ার করি। আর দেখলেনই তো যে দুটো বেশ বড় বড় শশা হয়েছে, তবে একটা বেশ ভালো হয়েছে আর একটা একটু বেঁকে মতো গেছে। আর এখানে এই যে উচ্ছে গাছ অনেক উচ্ছে হয়েছে জানেন, দু তিন দিন ছাড়া ছাড়া আসলে প্রায় চারটে পাঁচটা করে উচ্ছে পাওয়া যায়। আর এই যে এখানে লঙ্কা গাছে বেশ কতগুলো লঙ্কাও হয়েছে, তবে লঙ্কাগুলো এখন তুলবো না, আর একটু বড় হয়তো হবে তখন দু চার দিন পরে আর কি তুলে নেব। তবে এই শশাটা তুলে নিয়ে যাব, আর দেখি পারলে কয়েকটা উচ্ছেও তুলে নেব। আসলে না বেশ এই গাছগুলোর জন্য হয়তো না কাঠবেড়ালি হয়েছে জানেন, ওই সবজিপাতিগুলো দেখি কুড়ে কুড়ে খেয়ে নেয়, তো সেই জন্য ভাবলাম তাহলে শশাটা তুলে নিয়ে যাই। আর এই যে এখানে একটা ঢেঁড়সও হয়েছে। আর এই যে লাউটা দেখেছেন বেশ বড় হয়েছে বলুন, তবে এটা আরও একটু বড় হবে। লাউটাও এখন আর তোলার দরকার নেই, আরও দু চার দিন পরে তুলব। আর এই যে একদম পুরো মাচা ভর্তি করে লাউ পাতাগুলো বেশ হয়েছে। ইচ্ছা আছে একদিন এইরকম একটু কচি কচি লাউ ডাঁটা কেটে নিয়ে আর মাছের ঝোল দিয়ে খাওয়া খাওয়া যাবে। তো যাই হোক চলুন, এই যে বড় শশাটা তুলে নিয়েছি, একটা আছে আর এই একটা তুলে নিলাম। আর শশাটা দেখেছেন কত বড় হয়েছে, তবে মনে হয় না আর একটু রাখলে আরও একটু বড় হতে পারতো। আর এই যে এখানে বেগুন গাছেও বেশ কতগুলো বেগুন ধরেছে, তবে আজকে আর বেগুন টেগুন কিছু তোলার নেই, ওগুলো দু চার দিন পরে যখন যেরকম আর কি লাগবে তখন তুলে নিয়ে চলে যাব। আর এই গাছটাতে না প্রথম দিকে যখন বসানো হয় একদমই বেগুন হতো না, কিন্তু এখন দেখছি বেশ ভালোই হয়েছে। আর সত্যি বলতে কি বেগুন তো খুব একটা লাগে না, ওই একটু অর্ধেক যা লাগে মোটামুটি গাছে যে কটা হয়েছে এই কটাতেই হয়ে যাবে। আর এই যে এখানে পেয়ারা গাছে দুটো আবার পেয়ারাও হয়েছে, তবে খুব একটা বাড়ছে না জানেন, ওই রকম ছোটো মতোই হয়ে আছে। তো চলুন এখানে দুটো ফুল ফুটেছে, ফুলগুলো তুলে নিয়ে যাই, গিয়ে পুজো দিয়ে নেব। আর স্নান টান তো হয়ে গেছে সকালবেলা, ঘরের কাজকর্ম সেরে নিয়ে, তা তো আপনাদের বললামই। আসলে কি হয়েছে জানেন তো, সকাল থেকে না বেশ ভালোই বৃষ্টি হয়েছে। অবশ্য সকাল নয়, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য ওই জামা কাপড় কাচতে এসে না ভিজে গেছিলাম, তাই জন্য ভাবলাম তাহলে একেবারে স্নান টান সকাল সকাল সেরে নিই, তারপরে রান্নাঘরে যাব। আর এই যে আজকে বাজার থেকেও ফুল কিনে আনা হয়েছিল, তো সেই ফুলগুলো তো আগে ঠাকুরেরকে দিয়েছিলাম, আর এখন ওই যে দুটো গাছে আবার ফুল আনা ফুটেছিল, সেইগুলো দিয়ে এখন ঠাকুরকে চলুন পুজো দিয়ে দিই। চলুন টুকটাক ঘরের কাজকর্মগুলো করতে করতে আমার যে সমস্ত বন্ধুরা গত কয়েকদিন ধরে আমার ভিডিওর কমেন্ট করছেন, বন্ধুদের নামগুলো নিয়ে নিই। মৌসুমি ব্লগ অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, সুন্দর লাগলো বাড়ির কাজকর্ম, দেখতে দিদিভাই পরিবারের ভালোবাসা রইল। অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এছাড়াও কমেন্ট করেছেন Riddhika YouTube, thank you Riddhika. এভাবেই পাশে থেকো আর আমার প্রত্যেকটা ভিডিওর এইরকম সুন্দর সুন্দর কমেন্ট করো। মৌনি শাহ অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন খুব সুন্দর, thank you. এছাড়াও কমেন্ট করেছেন L M Sabib Uddin twenty four, আপনি লিখেছেন অসাধারণ সুন্দর একটা ভিডিও, আপনাকেও অনেক অনেক thank you. এছাড়াও কমেন্ট করেছেন লিপিস লাইফস্টাইল, চাঁদপুরের কন্যা মায়াবতী, সবিতার লাইফস্টাইল। আপনাদের প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আসলে কি বলুন তো, আপনারা আমার ভিডিও দেখছেন ধৈর্য ধরে, তারপরে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আর এই কমেন্টগুলো পড়তে না সত্যি বলতে কি আমার এত ভালো লাগে, শুধুমাত্র ওই একটা ধন্যবাদ বা একটা thank ইউতে বোধহয় আমার ভালো লাগাটা ঠিকঠাক প্রকাশ করা যায় না। বা আমার আনন্দটা আমি আপনাদের সঙ্গে এই একটা কথার মাধ্যমেও বলে বোঝাতে পারবো না। যাই হোক, আবারও বলছি আপনাদেরকে অনেক অনেক thank you. এইভাবে আগামী দিনগুলিতেও আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। চলুন, আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন এখানে না অনেকটা কাজ এগিয়ে নিলাম। ওই যে বললাম সকালবেলা তেমনভাবে কোনো কাজ করে উঠতে পারিনি, ওই ভিজতে ভিজতে তার জামা কাপড় কেচেছি, তারপরে তো স্নান টান করে নিয়ে ঠাকুরের পুজো টুজো দিয়ে এগুলো দিয়ে নিলাম। আর এই যে এখন দেখুন বড় ঘরটাকে গুছিয়ে আসলাম, আর এই যে এখন চলে এসেছি ছোটো ঘরটা গুছাতে। আর দেখেছেন বাইরে কেমন মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এই ঘরে তো আসলে আপনারা জানেনই আমার ওই বই খাতাগুলো গুছিয়ে রাখাই আগে কাজ, বিছানা ভর্তি বই খাতা ছড়িয়ে ছিটিয়ে রাখে, তো সেগুলোই এখন জায়গা মতো গুছিয়ে রেখে দিয়ে তারপরে চাদরটা একটু হালকা ঝেড়ে নিয়ে আর বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। আর এটা দেখেছেন ড্রয়িং বক্স, পড়ার থেকে এই আঁকা টাকাগুলোই বেশি হয়। তো যাই হোক চলুন, এখানে ওই চাদরটা না একটু পেনের কালি টালি লাগিয়েছিল, আর এখন তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে কদিন ধরে, তো কাচতে পারবো না, সেই জন্য ভাবলাম তো বেড কাভারটা থাক ওইভাবে, ওর উপর দিয়ে একটা আবার কাঁচা ধোয়া বেড কাভার পাতিয়ে দিলাম। তো যখন কাচবো আবার দুটো একসঙ্গে নিয়েই কেচে নেব। আসলে বেড কাভারটা না নোংরা হয়নি, দুদিন হলো পাতিয়েছি, কিন্তু ওই যে ওই সারাক্ষণ রং টং করে তো পেনের কালি এমনভাবে লাগিয়েছে যে আর ওই পাতিয়ে রাখা যাচ্ছে না, সেই জন্যই আর কি ওর উপর দিয়ে একটা কাঁচা ধোয়া বেড কাভার পাতিয়ে দিলাম। আর তারপর এই যে চলে এসেছি ডাইনিং রুমে, ওই হালকা হাতে আর কি যতটুকুনি যা মুছে নেওয়া যায়। আসলে এত বৃষ্টি হচ্ছে তাও যে কোথা থেকে এত ধুলো আসছে, প্রত্যেক দিন আর কি একটু হালকা হাতে জায়গাগুলো না মোছামুছি করে নিলেই নয়। আর এদিকে ঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। সকালের ব্রেকফাস্ট তেমনভাবে কিছু বানানো হয়নি, তো একটু পাউরুটি ছিল জানেন, পাউরুটিগুলোকে এই যে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর একটু ক্যাপসিকাম পেঁয়াজ কেটে নিয়েছি। চলুন আজকে এই ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে এই পাউরুটি দিয়ে ভাজা একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পাউরুটি মানেই তো বেশিরভাগ সময়টাতে আমরা এগ টোস্ট বা বাটার টোস্ট এই ধরনের খাবার খেয়ে থাকি, কিন্তু এই যে মাঝে মাঝে এরকম সবজিপাতি দিয়ে একটু পাউরুটিটা ভেজে খেলে এতে করে কি হয়, ওই লুকিয়ে চুরিয়ে সবজিপাতিগুলো একটু খাওয়া যায় আর কি। তো প্রথমেই এই যে একটু কড়ার মধ্যে তেল গরম করে আর পাউরুটির টুকরোগুলোকে না ভালো করে একদম পোড়া পোড়া করে ভেজে নেব। এরপর আবারও ওই কড়াইতে একটু তেল দিয়ে আর ওই পেঁয়াজ ক্যাপসিকাম যেটা কেটে রেখেছিলাম ওটাও ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি ভাজার দরকার নেই, এই পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো তো আমরা কাঁচা খেয়ে থাকি বা খাওয়া যায়। এই যে একটু হালকা করে ভেজে নিয়ে নুন দিয়ে দিলাম একটু, তারপরে ভেজে রাখা পাউরুটিগুলো দিয়ে সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই তারপর একটু টমেটো কেচাপ দিয়ে এই সবজি পাউরুটি সমস্তটার সঙ্গে একটু মিশিয়ে নেব। এটা না খেতে খুব ভালো হয় জানেন, আর বাচ্চাদের ওই স্কুলের টিফিনের পক্ষেও না বেশ ভালো হয়, মানে তাড়াতাড়ির মধ্যে আর কি রান্নাটা করে নেওয়া যায়। আপনাদের কাছে অনুরোধ রইল এইভাবে একবার পাউরুটি দিয়ে সবজি দিয়ে ভেজে আর টমেটো কেচাপ দিয়ে খেয়ে দেখতে পারেন, বিশ্বাস করুন খেতে খুব ভালো হয়।
পারেন।
যাই হোক চলুন, এখানে আমার খাবার দাবারটা মোটামুটি রেডি হয়ে গেছে, এবার প্লেটে করে নিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
থাকতে পারেন।
ততক্ষণের জন্য টাটা।